আপনি কি জানেন আপনার ফোনে রাখা তথ্য যে কোনো সময় আপনার অজান্তেই চুরি হয়ে যেতে পারে? প্রযুক্তি যেমন আমাদের জীবন সহজ করেছে, তেমনি হ্যাকারদের জন্য খুলে দিয়েছে অদৃশ্য এক জগৎ। স্বাগতম সহজ বিশ্বের আজকের বিশেষ পর্বে। আজ আমরা জানব টেকনোলজির উত্থান, হ্যাকিংয়ের ইতিহাস, কিভাবে হ্যাকাররা কাজ করে এবং আপনি কিভাবে নিজেকে সুরক্ষিত রাখতে পারেন এই আধুনিক দুনিয়ায়। প্রযুক্তি বা technology এমন এক উপহার যা মানুষকে অন্য যে কোনো প্রাণীর থেকে আলাদা করেছে। আগুন আবিষ্কার থেকে শুরু করে আজকের এআই, কোয়ান্টাম কম্পিউটার সবই প্রযুক্তির ফসল। বিশ্বে প্রথম বড় প্রযুক্তিগত বিপ্লব এসেছিল ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের মাধ্যমে। এরপর আসে ডিজিটাল রেভলিউশন, যেখানে কম্পিউটার, ইন্টারনেট এবং মোবাইল ফোন আমাদের জীবনের অংশ হয়ে ওঠে। বর্তমানে আমরা অবস্থান করছি ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনে, যেখানে এআই, রোবোটিক্স, ব্লকচেইন এবং IT পুরো দুনিয়াকে বদলে দিচ্ছে। কিন্তু এই প্রযুক্তির পিছনে লুকিয়ে আছে এক অন্ধকার দুনিয়া, যাকে বলে হ্যাকিং। হ্যাকিং শব্দটা শুনলেই আমরা মনে করি চুরি, ডাটা লস বা ব্ল্যাক হ্যাট হ্যাকাররা। কিন্তু হ্যাকিংয়ের মূল মানে হচ্ছে কোনো সিস্টেম, সফটওয়্যার বা নেটওয়ার্কের দুর্বল দিক খুঁজে বের করে সেটিকে ভেঙে ফেলে প্রবেশ করা। হ্যাকাররা প্রধানত তিন ভাগে বিভক্ত। হোয়াইট হ্যাট হ্যাকার্স, এরা নীতিনিষ্ঠ হ্যাকার যারা সাইবার সিকিউরিটি ইন্ডাস্ট্রিতে কাজ করে। ব্ল্যাক হ্যাট হ্যাকার্স, এরা অপরাধমূলক উদ্দেশ্য নিয়ে হ্যাক করে থাকে, যেমন ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক, তথ্য চুরি, র্যানসামওয়্যার ইত্যাদি। গ্রে হ্যাট হ্যাকার্স, এরা মাঝে মাঝে আইন ভেঙে ভালো কাজও করে, যেমন কোনো ওয়েবসাইটের দুর্বলতা দেখিয়ে কর্তৃপক্ষকে জানানো। হ্যাকিংয়ের শুরু হয় উনিশশো ষাটের দশকে। তখন এমআইটির কিছু ছাত্র কম্পিউটার সিস্টেম নিয়ে পরীক্ষা নিরীক্ষা করত। উনিশশো আশির দশকে কেভিন মিটনিক নামের এক হ্যাকার পুরো আমেরিকার নজরে আসে, যিনি সরকারি এবং কর্পোরেট সার্ভারে প্রবেশ করেছিলেন। দু হাজার সালের দিকে রাশিয়া, চীন, ভারত এবং ইউরোপ থেকে হ্যাকিং গ্রুপগুলি গঠন হতে থাকে। অ্যানোমাস লিজার্ড এবং আর ইভিলের মতো গ্রুপ গ্লোবাল সাইবার আক্রমণের জন্য কুখ্যাত। ভারতেও হ্যাকিং এখন বড় এক বাস্তবতা। গত এক দশকে ভারতে বহুবার বড় বড় সাইবার অ্যাটাক হয়েছে, যেমন দু হাজার কুড়ি সালে ভারতের পাওয়ার গ্রিড হ্যাক হয়েছিল, যার ফলে মুম্বাইয়ের বহু এলাকা ব্ল্যাক আউট হয়ে যায়। এছাড়াও বিভিন্ন ব্যাংক, শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি ওয়েবসাইটে আক্রমণ হয়েছে। তবে ভালো খবর হচ্ছে, ভারতে ইথিক্যাল হ্যাকার এবং সাইবার সিকিউরিটি অ্যানালাইস্টের চাহিদা দিন দিন বাড়ছে।
অনেক ভারতীয় তরুণ আন্তর্জাতিক মানের হ্যাকার হিসাবে বাগ বাউন্ডারি জিতে লাখ লাখ টাকা আয় করছে। ভারতের সংস্থা যেমন সিড্যাক, ডিআরডিও, সিআর্ট ইন এখন হ্যাকিং প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। একজন দক্ষ হ্যাকার একটি নির্দিষ্ট লক্ষ্যবস্তু বেছে নিয়ে ধাপে ধাপে তার ওপর কাজ করে। এই পুরো প্রক্রিয়াটিকে বলা হয় সাইবার কিল চেইন। প্রথমেই হয় রিকনসিয়েন্স বা তথ্য সংগ্রহ। তারা ওপেন সোর্স ইন্টেলিজেন্স টুলস যেমন শোদান, ম্যালটিগো বা গুগল ডকিং ব্যবহার করে টার্গেট সম্পর্কে যতটা সম্ভব তথ্য জোগাড় করে, যেমন ওয়েবসাইট বা সার্ভারের configuration, email address, phone number, social media profile, employee details. তারপর চলে স্ক্যানিং ও দুর্বলতা খোঁজা। এনম্যাপ, নেসাস, নিকটো ব্যবহার করে তারা দুর্বলতা খোঁজে, যেমন পুরনো ভার্সনের সফটওয়্যার যেগুলোতে ভার্নাবিলিটি থাকতে পারে, টার্গেটের সিস্টেমে কোন কোন পোর্ট ওপেন আছে বা কোন সফটওয়্যার চলছে তা পরীক্ষা করা চলে। এরপর চলে গেনিং অ্যাক্সেস। এই ধাপে হ্যাকাররা S Q L injection, cross site scripting, buffer overflow ব্যবহার করে সিস্টেমে প্রবেশ করে। তারা মেটাসপ্লয়েট ফ্রেমওয়ার্ক ব্যবহার করে ব্ল্যাকডোর ইনস্টল করে বা অ্যাডমিন প্রিভিলেজ অর্জন করে। সিস্টেমে প্রবেশ করার পর হ্যাকাররা নিজেদের প্রেজেন্স লুকিয়ে রাখতে ম্যালওয়্যার ইনস্টল করে, যেমন RAT, remote access trojan, keylogger এবং রুটকিট। সর্বশেষ ধাপে তারা সিস্টেম লগ, অ্যাক্সেস রেকর্ড এবং অ্যালার্ট মুছে ফেলে যেন কোনো সন্দেহ না হয়। হ্যাকাররা বিভিন্ন পদ্ধতিতে হ্যাকিং করে থাকে। ফিশিং, এটি সবথেকে জনপ্রিয় ও সফল হ্যাকিং কৌশল। এর মাধ্যমে ব্যবহারকারীকে একটি ভুয়ো ইমেল বা লিঙ্ক পাঠানো হয়, যেখানে বলা হয় আপনার ব্যাংক অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, লগ ইন করুন। যদি ভিকটিম সেখানে তথ্য দেয় তবে হ্যাকাররা তার পাসওয়ার্ড পেয়ে যায়। সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, এই পদ্ধতিতে হ্যাকাররা মানুষের দুর্বলতা বা বিশ্বাস নিয়ে খেলে, যেমন ভুয়ো ফোন কলে নিজেদেরকে ব্যাংকের অফিসার বলে পরিচয় দিয়ে ওটিপি জেনে নেওয়া, যে কোনো চাকরির অফার বা লটারি জিতে গেছে এই ধরনের ফাঁদ তৈরি করা। ম্যালওয়্যার, ম্যালওয়্যার হলো এমন একটি সফটওয়্যার যা আপনার ডিভাইসে গোপনে প্রবেশ করে এবং তথ্য চুরি করে বা সিস্টেম নষ্ট করে দেয়। বিভিন্ন ধরনের ম্যালওয়্যার রয়েছে, যেমন ransomware, spyware, worm, Trojan horse. Brute force attack, এতে হ্যাকাররা বিভিন্ন সম্ভাব্য পাসওয়ার্ড স্বয়ংক্রিয়ভাবে চেষ্টা করে যতক্ষণ না পর্যন্ত সঠিক পাসওয়ার্ড পাওয়া যায়। কমন পাসওয়ার্ড যেমন এক দুই তিন চার পাঁচ ছয়, পাসওয়ার্ড বা জন্ম তারিখ। এই পদ্ধতি খুবই সহজেই কাজ করে। একাধিকবার রিপোর্ট হয়েছে যে হ্যাকাররা মাত্র পাঁচশো টাকায় কোটি কোটি ভারতীয় নাগরিকের ব্যক্তিগত তথ্য ডার্ক ওয়েবে বিক্রি করেছে। ভারতের প্রতিটি নাগরিকের উচিত ন্যূনতম সাইবার সিকিউরিটি সম্পর্কে জ্ঞান রাখা, শক্তিশালী ও ইউনিক পাসওয়ার্ড ব্যবহার করা, টু ফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার করা, অজানা ইমেল বা মেসেজে ক্লিক না করা অ্যান্টিভাইরাস ও ফায়ারওয়াল চালু রাখা। ব্যক্তিগত তথ্য সোশ্যাল মিডিয়ায় শেয়ার না করাই ভালো। পাবলিক ওয়াইফাই ব্যবহার করলে ভিপিএন ব্যবহার করুন। ভারতের বহু শিক্ষা প্রতিষ্ঠান এখন ইথিক্যাল হ্যাকিং এবং সাইবার সিকিউরিটির ওপর কোর্স চালু করেছে। নেপটেল, ইসরো, আইআইটির অনলাইন কোর্সগুলো এখানে অত্যন্ত কার্যকর। হ্যাকিংয়ের কিছু ভালো দিকও রয়েছে। অনেক বড় বড় কোম্পানি bug bounty প্রোগ্রাম চালায়, যেমন গুগল, অ্যাপেল এবং ইনফোসিস। তারা তাদের সিস্টেমে ত্রুটি খুঁজে পেলে হ্যাকারদের টাকা দেয়। সরকারিভাবে ভারত এখন সাইবার আর্মি গঠন করছে, যাতে ভবিষ্যতের ডিজিটাল যুদ্ধে মোকাবেলা করা যায়। এআই এবং মেশিন লার্নিং আসার ফলে হ্যাকারদের হাতেও অত্যাধুনিক অস্ত্র এসেছে। ইন্ডিয়াতে ডিপফেক টেকনোলজি ব্যবহার করে ফেক নিউজ ছড়ানো এবং সেলিব্রিটির নাম ভাঙিয়ে অর্থ আদায় করার ঘটনা বাড়ছে। একই সাথে এআই দিয়ে ভবিষ্যতে প্রতিরক্ষা ব্যবস্থাও তৈরি হচ্ছে, যেমন auto detection system, biometric encryption এবং zero trust security model. Quantum কম্পিউটিংয়ের উন্নয়ন হলে বর্তমানে ব্যবহৃত সমস্ত ধরনের এনক্রিপশন অকার্যকর হয়ে যেতে পারে। তাই এখন থেকেই ভারত প্রতিরক্ষা খাতে নতুন প্রজন্মের সাইবার যোদ্ধাদের প্রশিক্ষণ দেওয়া শুরু করেছে। প্রযুক্তি আমাদের জীবনকে গতিশীল করেছে, সুযোগ এনেছে অগণিত, কিন্তু এই সুবিধার সঙ্গেই এনেছে হুমকি, হ্যাকিং, সাইবার অপরাধ, তথ্য চুরি। তাই প্রযুক্তি ব্যবহারে আমাদের হতে হবে আরও সচেতন, আরও স্মার্ট। ভারতের মতো একটি ডিজিটাল রূপান্তরের মধ্যে দিয়ে যাওয়া দেশের জন্য সাইবার সুরক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের উচিত সচেতনতা বাড়ানো এবং ডিজিটাল দায়িত্বশীলতা বজায় রাখা। আপনি যদি একজন টেক প্রেমী হন, তাহলে ইথিক্যাল হ্যাকিং বা সাইবার সিকিউরিটি আপনার জন্য হতে পারে ভবিষ্যতের ক্যারিয়ার। আপনার মতামত, অভিজ্ঞতা বা প্রশ্ন কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি প্রযুক্তি ও হ্যাকিংয়ের এই রহস্যময় জগতে আমাদের সঙ্গে থাকার জন্য। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।